আচমকা কোনো নোটিশ ছাড়াই বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেওয়ায় বিপাকে পড়েছে আস্ত একটি পাড়া। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত এডিসি এলাকার দুর্গাচরণ পাড়ায় মঙ্গলবার জম্পুইজলা বিদ্যুৎ অফিসের কর্মীরা বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দেয়, আর তাতে পাড়ার সবগুলি পরিবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। বুধবার ওই পাড়ার লোকজন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছে, তাদের পাড়ায় অনেক মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। মঙ্গলবার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ছাত্রছাত্রীদের যেমন পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, ঠিক তেমনই বিদ্যুতের অভাবে তাদের পাড়ায় জল আসছে না। তারা জানিয়েছেন, কেন কি কারণে জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা পাড়ার মানুষের অধিকার কেড়ে নিয়েছে সে বিষয়ে তারা কিছুই জানেন না। পাড়ার লোকজন বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জম্পুইজলা বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে যদি তাদের পাড়ায় বিদ্যুৎ সংযোগ না দেওয়া হয় তাহলে তারা আগরতলা গাবর্তি সড়ক অবরোধে বসবেন। তাই তারা সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর সহ রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, খুব শিগগিরই যেন দুর্গাচরণ পাড়ায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। এখন দেখার বিষয় হলো, সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর পাড়ার মানুষের স্বার্থে কি পদক্ষেপ গ্রহণ করে।
কালকা বারোটার দিকে আইয়া আমরা এখানে লাইন কারেন্টের লাইন কেটে দিয়ে গেছে গা।
হুম।
তারপরে আমরা এন আমরা জলের অসুবিধা, আমরা কালকা বিকালে জল উঠাইছি, এরপরে আর জল উঠাতে পারছি না। আজকে সারাদিন এই জল দিয়ে কোনো রকমে চলতেছি। তারপরে অন মায়ের রাত পুয়ায় আমরা ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা, তখন কারেন্ট যদি না থাকে আমরা মায়ের মানে পড়াশোনা কী করে করবো?
কি কারণে কাটছে তারা কি কিছু কইছে?
না, এমন কিছু আমরা তো কইছে না অবশ্য।
মাইকিং টাইকিং করছিল নি?
মাইকিং করলো আগে কইরা গেছে,
আচ্ছা আচ্ছা।
আর কালকে যে কাছে হঠাৎ দিয়ে কাটছে আমরা অবশ্য জানি না।
আচ্ছা, কি কারণে মানে লাইন কাটছে আপনারা কইতারেন না?
না না,
কত পরিবার আছেন এই পাড়াতে আপনারা?
আমরা এবারে মোটামুটি আছি চব্বিশ পঁচিশ পরিবার।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এখন কি চান বিষয়টা লিয়া?
আমরা বিষয় হচ্ছে আমরা যেমন কালকে সকালে ভিতরে দশটার আগে যেমন আমরা কারেন্ট দেয়, নাহলে আমরা কালকে রাস্তা গিয়ে অবরোধ করলাম, কিছু রাস্তা।
আচ্ছা আচ্ছা। এই পাড়াটার নাম কি দা?
এই যে দুর্গাচরণ পাড়া,
আচ্ছা, কোন বিধানসভা এটা?
গোলাকাটি বিধানসভা।
আচ্ছা আচ্ছা। আপনারা কত পরিবার আছেন এখানে সবাই?
আমরা পঁচিশ ছাব্বিশ পরিবারের মতন আছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, news Tripura twenty four.